আর বিবাহের আগেই তো ভুল করেছেন, বিবাহ করেছেন যাকে, কাকে দেখে বিবাহ করেছেন? শুধু একটা সুন্দরী একটা নারী দেখলেন আর বিবাহ করে নিলেন। আর আপনি একটা জামাই পেলেন, একেবারে বিদেশে থাকে, কোটি টাকার মালিক, বড় চাকরি করে, তাতে বিয়ে দিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু, যদি ছেলের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব আসে তাহলে মেয়ের বাপকে বলছেন ছেলের দুইটা দেখতে হবে। কয়টা? দুইটা। আপনার মেয়ের কাছে বিবাহের প্রস্তাব এসেছে, ছেলের কয়টা গুণ আল্লাহর নবী দেখতে বলছেন? দুইটা। খুলুকাহু ওয়া দীনাহু, তার চরিত্র আর দিনদারিতা। কয়টা দেখবেন? দুইটা, চরিত্র আর দিনদারিতা। আবার বলছে এখন মেয়ের পক্ষ থেকে আসে তাহলে মেয়েরও দুটা দেখো, চরিত্র আর দিনদারিতা। তো আপনি দেখেন কোনটা? ডিগ্রি আর টাকা, ডিগ্রি আর টাকা। ডিগ্রি বড় যত, বেতন যত বড়, গাঁজা দুই পুরো বেশি খেলে সমস্যা নয়, বেতন পায় তো ঠিক। এই খুঁটিটা মাদ্রাসায় চাকরি করে হাফেজ সাহেব 15,000 বেতন, আর এই খুঁটিটা ব্যাংকে চাকরি করে 80,000 টাকা বেতন। মেয়ে হলো হাজী সাহেবের, হাজী সাহেব বলছে যে লাগা 80,000-এর সাথে। কথা বুঝেননি মনে হয়? হাজী সাহেব এর উমরা করে, উমরা মিস দেয় না, তসবি হাতে আছে, কিন্তু এই যে ব্যাংকে চাকরি করে সুদখুর রোজই জানে না, মেয়ে দিয়ে দিল এর হাতে, নামাজই পড়ে না। একটা হাফেজ সাহেবের বেতন কম, এ হবে না। কথা বুঝেননি মনে হয়? তো মেয়ে কার হাতে উঠাই দিচ্ছেন? বেনামাজির সাথে মেয়ে বিবাহ দেওয়া হারাম। ও মুসলমানই না, ও মারা গেল ওর জন্য দোয়া করা হারাম, ওর জানাজা চলবে না, ওর গোসল দেওয়া যাবে না, এর নাম বেনামাজি। সমাজের নীতিটাই উল্টা। একটা লোক মারা গেছে সমাজে, আপনি জানাজায় যাননি, সবাই বলবে তুই একটা লোক কেড়ে বারে, লোকটা মারা গেল জানাজায় গেলি না। অথচ জোহরের আজান দিয়েছে ফজরের ফরজ সালাতের, লোকটা চায়ের দোকানে বসে আছে, বলছে না তুই যে সালাতে গেলি না। ফরজের জন্য ডাকে না, কিসের জন্য ডাকে? জানাজার জন্য ডাকে, যে জানাজাতে না গেলে একটা পাপও তার হবে না, আর জোহরের সালাতে না গেলে সে কি হয়ে যাবে? কাফের। সমাজের নীতি উল্টা। চারটা বিবাহ করলে বলে লুচ্চা, আর 10টা নারীর সাথে সম্পর্ক থাকলে মরদ রে। বুঝেননি মনে হয় কথা? এ হুজুরের স্বভাব খারাপ, তিনটা বউ, কথা বুঝেননি? কিন্তু ওই যে নেতার 1400 আছে বলছে যে ও মরদ। আপনি আবার হাসছেন কেন? এটাই তো বাস্তবতা।
আপনার মেয়েকে কেন এভাবে বাজারে ঘোরাচ্ছেন কেন? আপনার মেয়েকে কেন এভাবে বাজারে ঘোরাচ্ছেন? আপনার ছেলে কেন মোড়ে মোড়ে থাকে? ক্যারাম খেলে, ছক্কা খেলে, লুডো খেলে, এগুলি খেলবে কেন? এগুলি জুয়া খেলা। আজকে সব শ্রেণীর পেশার লোক মোবাইলে জুয়াতে আসক্ত, মোবাইলে জুয়া খেলে, লাখ লাখ টাকা বিনিয়োগ করছে, ইনভেস্ট করছে, গরু বিক্রি করছে, বউয়ের সোনা চাঁদি বিক্রি করছে, শেষ পর্যন্ত বউকে বিক্রি করে দেয় যে বউকে বাজি ধরলাম, এটা হেরে গেলে বউকে দিয়ে দেব। কত কাপুরুষ! কুকুরের একটা মর্যাদা আছে, এর মর্যাদা নাই। যারা জুয়াচুর, যারা জুয়া খেলে, যারা মদখুর, গাঁজাখুর, বেনামাজি, এদের কুকুরের একটা মর্যাদা আছে, কিন্তু এই হারামখোরদের কোনো মর্যাদা নাই। আশ্চর্য কথা। আর আপনি আবার বলছেন যে আমি পাক্কা আহলে হাদিস, পাক্কা বিড়িখুর, গুলখুর, সুদখুর। খালি জোরে আমিন বলে, রাফা লেনদেন করে বলছে যে আহলে হাদিস। অত বউকে বেপরদায় চলায়, বেটি ঠিকই ল্যাংটা হয়ে ঘুরে। যার বউ বেটি ল্যাংটা হয়ে ঘুরে, যে বিড়ি খায়, সিগারেট খায়, তামাক খায়, এ আহলে হাদিস হতে পারে না। আর মসজিদের সভাপতি, আহলে হাদিস মসজিদের সভাপতি, ও আহলে হাদিস মসজিদেরও সভাপতি, আবার গণতন্ত্রেরও সভাপতি, ও টাটকা মুনাফিক একটা। আশ্চর্য কথা। আহলে হাদিস কোনোদিন এই প্রচলিত বস্তা বসা মতবাদের রাজনীতিতে বিশ্বাসী হতে পারে না। যদি কেউ হয় সে আহলে হাদিস নয়, ও আহলে মোনাফিক একটা। আপনি কি বলেন? এই গণতন্ত্র, সেকুলার ন্যাশনালিজম, এই বস্তা পচা মতবাদকে পায়ের তলে ফেলে যে না একমাত্র আল্লাহর দিন রসুলের সুন্নাহ অনুযায়ী রাজনীতিতে বিশ্বাসী, এই হলো পাক্কা আহলে হাদিস। যে তার সার্বিক জীবনে কোরআন সুন্নাহ মেনে চলবে, সে পরিবারে বউকে চালাবে কোরআন সুন্নাহ দিয়ে, নিজে চলবে কোরআন সুন্নাহ দিয়ে, সালাত আদায় করবে কোরআন সুন্নাহ দিয়ে, ব্যবসাও করবে কোরআন সুন্নাহ দিয়ে, সার্বিক জীবন সব যারা কোরআন সুন্নাহ দিয়ে চলবে এরাই হলো পাক্কা আহলে হাদিস। আপনি জোরে আমিন বলে আহলে হাদিস পরিচয় দিতে চাচ্ছেন কেন? বেটিকে ল্যাংটা করে সাজিয়ে বেটিকে শিক্ষা সফরে পাঠিয়েছে জাফলং, বেটি চলে গেছে শিক্ষা সফরে, বলছে আব্বু টেনশন করবেন না, আমি বয়ফ্রেন্ডের সাথে আছি। ও তো মালাকুল মউত। তাহাজ্জুদে বলছে যে আল্লাহ সহি সালামত মেয়েকে ফিরায়। হ্যাঁ, এমন সহি সালামত বিয়ের আগেই পেটে বাচ্চা। ওই ইয়েতে পাঠিয়ে দিয়েছে, রমনা বটমূলে পার্কে পাঠিয়ে দিয়েছে পয়লা বৈশাখ, যে পান্তা ভাত খেয়ে আয়। আর রমনার বটমূল পয়লা বৈশাখ যারা পালন করে এরা কেউ মূর্খ নয়, সব উচ্চ ডিগ্রিশালী।
প্রিন্সিপাল কলেজের প্রভাষক, ভিসি, ডিসি, এরা বড় বড় শিক্ষিত, বউ বেটি নিয়ে চলে গেছে, মুখোশ আবার পরে বান্দরের, শুয়োরের, কুকুরের। তো এরা বছরের প্রথম দিনই আল্লাহর কাছে বলে, আল্লাহ এই বছর আমাদেরকে কুকুর হয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। না হলে কুকুরের মুখোশ পড়েছে কেন? পয়লা বৈশাখ হিন্দু ইহুদি খ্রিস্টানের নীতি, 31st night পালন করবেন কিভাবে? আশ্চর্য কথা, এটা বিজাতিদের নীতি। ইহুদি খ্রিস্টানের নীতি মুসলমান পালন করতে পারে না। আজকে সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটা মুসলমানের শরীরে রক্তে ইহুদি খ্রিস্টানের নীতি মিশে গেছে একটা। এরা মনেই করে না যে আমি ইহুদি খ্রিস্টানের গোলামি করছি। রাস্তাঘাট, স্কুল কলেজ, মাঠে ময়দানে সব জায়গাতে তার একটা রাজনৈতিক ক্ষেত্রে গণতন্ত্র, সেকুলারিজম, এ সালাত আদায় করে, আবার ইহুদি খ্রিস্টানের এই শিরকি মতবাদ রাজনীতিও করে। আপনি বুঝতে পারছেন না তাওহীদ কি জিনিস। সালাত আল্লাহর বিধানে, রাজনীতি কার বিধানে? আল্লাহর বিধানে। রন্ধ্রে রন্ধ্রে ইহুদি খ্রিস্টানের পূজা করছে মানুষ, অথচ সবচেয়ে বেশি যিনি বিরোধিতা করেছেন তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি তো করেছেন করেছেন, মুসলমানদেরকে তার উম্মতকে বলেছেন তোমরা বিরোধিতা করো। তিনি ইহুদি খ্রিস্টানের নীতিকে সহ্য করতে পারেননি। দেখছেন যে মদিনাতে ঢুকে তারা দুই দিন আমোদ প্রমোদ করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলি কি করো? মাহাজান ইয়ামান, এই দুদিন তোমরা কি করছো? বলে যে কুন্না নালআবু ফিল জাহিলিয়াতি, আমরা সেই জাহেলি যুগ থেকে করে আসি। তখন তিনি বলছেন তোমাদের মধ্যে যদি কেউ মুসলিম হয়, কাদ আবদালাকুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ পরিবর্তন করে দিয়েছেন তোমাদের এই দুই দিনকে, দিয়ে উত্তম দুইটা দিন দিয়েছেন, ইয়াউমাল আযহা ইয়াউমাল ফিতর। যদি পালন করতে হয় ইয়াউমা আযহা ইয়াউমা ফিতর পালন করো, কিন্তু তোমাদের মানুষের তৈরি করা কোনো দিবস চলবে না। এই হাদিসের প্রেক্ষিতেই বলেছি যে 16 ডিসেম্বর পালন করা শিরক হবে, 21শে ফেব্রুয়ারি পালন করা শিরক, যত মানুষের তৈরি করা দিবস আছে শিরক, শিখা নির্মাণ শিখা চিরন্তন শিরক, আপনি মূর্তির সামনে নীরবতা পালন করছেন এগুলি শিরক। এই প্রচলিত মানুষের তৈরি করা মতবাদে যদি আপনি রাজনীতি করেন আপনার শিরক মেনে নিতে হবে। এগুলি মুসলমানদের আদর্শ নয়। তিনি পদে পদে বলেছেন ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো। একটা সাদা দাড়িওয়ালা লোককে দেখে বলছেন, ইন্নাল ইয়াহুদা ওয়ান নাসারা লা ইয়াসবুগুন, শোনো, ইহুদি খ্রিস্টান তারা যদি কেউ দাড়ি রাখে সাদা দাড়ি পরিবর্তন করে না, খেজাব লাগায় না, ফাখালিফুহুম, তোমরা খেলাফ একেবারে তাদের বিরোধিতা করো। কি করো? সাদা দাড়িতে খেজাব লাগাও, যে কোনো রং করতে পারবেন সাদা দাড়িতে, তবে কোন রং ব্যতীত? কালো। আল্লাহর নবী বলছেন যে কালো খেজাব যদি কেউ লাগায় তাহলে সে জান্নাতে যাওয়া বহুদূরের কথা, জান্নাতের সুগন্ধি পাবে না। মানে এটা ইহুদিদের বিরোধিতা। ইহুদিরা যারা দাড়ি রাখে সাদা দাড়িতে কি করে না, তারা রং দেয় না। এই জন্য আল্লাহর নবী বলছেন যে তুমি তাদের বিরোধিতা করো, তোমরা রাঙিয়ে নাও, এটা বিরোধিতা।
ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করো। এরপরে তিনি বলছেন, শোনো, মা হাসাদাতকুম ইহুদি আলা শাই, ইহুদিরা মুসলমানের সাথে শত্রুতা করে শুধু দুটা কারণে। কয়টা কারণ? দুইটা। হাসাদাতকুম আলা সালাম ওয়া তামিন, আমরা জোরে আমিন বলি আর সালাম দিই, এটা কাদের সহ্য হয় না? ইহুদিদের। ইবনে মাজার 843 নম্বর হাদিস। আল্লাহর নবী বলছেন যে ইহুদির বিরোধিতা করো। আমরা যে আমিন বলি সালাতে আর সালাম দিই, এটা ইহুদিদের সহ্য হয় না, এই জন্য তারা আমাদের সাথে বিরোধিতা করো। কাজেই তোমরা আমিন বলো। ইযা আম্মানাল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তোমরা আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা, ইমামের আমিন তোমাদের আমিন আর ফেরেশতাদের আমিন একসাথে হয়ে গেলে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কি হবে? বিগত সব পাপ আল্লাহ তোমাদের ক্ষমা করে দিবেন। কিন্তু আমিন ঠেকাতে তোমার হুজুরি লেগে গেছে যে আমিন বলা যাবে না। ওটা আমি সংক্ষেপে বলে দিব। আমি বলেছি যে ভ্রান্ত আলেমদের পরিণতি আছে, খুব জটিল পরিণতি তাদের। এই জন্য ছেলে মেয়েকে সঠিক শিক্ষা দিবেন, পথভ্রষ্ট যেন না হয়। কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, সঠিক ইলম, আল্লাহ পরকালের শিক্ষা দিবেন। যদি আপনার সন্তানকে আলেম বানান।